নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, কালী পুজো। আসুন গল্পটি শোনা যাক। প্রত্যেক বছর কালী পুজো আসার আগে রিমার খুব মন খারাপ হয়। রিমার মনে পড়ে আগে তাদের বাড়িতে কত জাঁক জমক করে কালী পুজো হতো। কালী ঠাকুর তাদের আরাধ্যা দেবী। রিমা বাচ্চা মেয়ে নয়, সে পঞ্চাশের ঘরে, তবুও সে মনে শান্তি পায় না। সে বুঝেও বুঝতে চায় না কেন তার বাপের বাড়ির অত সুন্দর কালী পুজোটা বন্ধ হয়ে গেল। সেই কোন ছোট্টবেলা, প্রায় তার জ্ঞান হবার পর থেকেই সে মায়ের পুজো দেখে আসছে। সেই কালী মায়ের কত গল্প শুনেছে ঠাকুমার মুখে। তাদের ছোট বাড়ি ছিল, দাদু বলতেন বাসা মানে ভাড়া বাড়ি। তার জন্ম সত্তরের দশকে। তার দাদু ঠাকুমা পূর্ববঙ্গ থেকে আগত। দাঙ্গায় বিধ্বস্ত একটি পরিবার স্বাধীনতা পরবর্তীকালে। তাও তো দাদুর ভাগ্য ভালো বলতে হবে। দাদুর পাঁচটি ছেলের মধ্যে তিনটি ছেলে কলকাতায় কর্মরত ছিল। তাই দাদুকে অন্যান্য সন্তানদের নিয়ে আর রাস্তায় দাঁড়াতে হয়নি। তার বিবাহযোগ্যা দুটি কন্যা সন্তান নিয়ে এবং ঠাকুমাকে নিয়ে তিনি যে অক্ষত অবস্থায় আসতে পেরেছিলেন, এই জন্য ঠাকুমা কালী মায়ের কাছে অশেষ কৃতজ্ঞ ছিলেন। তিনি সবসময় হাত জোড় করে বলতেন, মায়ের অসীম দয়াতেই তাঁরা অক্ষত আছেন। মায়ের কৃপার উপর ঠাকুমার বিশ্বাস ছিল, ভরসা ছিল। ওনার বিশ্বাস ছিল যা হারিয়েছে তার থেকে অনেক বেশি হবে, আবার নিজেদের বাড়ি হবে, সবাই প্রতিষ্ঠিত হবে, মেয়ে দুটি ভালো ঘরে বরে প্রতিষ্ঠিত হবে। ঠাকুমা বিশ্বাস করতেন শ্যামা মায়ের কৃপায় সব দূর হয়ে যাবে দুঃখ দুর্দশা। আমাদের কালীমা হচ্ছেন শ্যামা কালী। ঠাকুমা নাকি সেই ছোট্ট বাসাতেও পুজোর আয়োজন করতেন।
অনেক লোকজন বাড়িতে, জায়গার খুব অভাব, তবুও তিনি প্রচণ্ড নিষ্ঠাভরে পূজা করে গেছেন। তার বিশ্বাস ছিল বাইরের আড়ম্বরের থেকে মনের বিশ্বাসই আসল। তিনি তো যখন বধূরূপে এসেছিলেন মাত্র তেরো বছর বয়সে, তখন থেকেই দেখেছেন তাঁর শাশুড়ি মা পুজো করে আসছেন। শাশুড়ি মাও নাকি দেখেছেন তাঁর শাশুড়ি মাকে পুজো করতে। এই পুজো বংশ পরম্পরায় চলে আসছে। সুদিনে যদি পুজো হয় তবে দুর্দিনে কেন হবে না? বিপদের দিনে তো মাকে আরও বেশি করে ডাকা উচিত। ঠাকুমার এই মত ছিল। ঠাকুমার পুজোর জোরেই কিনা জানি না, ঠাকুমার সব ছেলেরা ভালোভাবে দাঁড়িয়ে গেল, তাদের বিবাহাদি সম্পন্ন হলো। ঠাকুমার দুই কন্যাও উপযুক্ত পাত্রের হাতে পড়ল, ঘরে বরে সুপ্রতিষ্ঠিতা হলো। ঠাকুমার বাড়ি তখনও ভাড়া বাড়ি, কিন্তু তাঁরা তখন একটু বড় বাড়িতে স্থানান্তরিত হয়েছেন, একটু হাত পা মেলার জায়গা হয়েছে। আমি ছিলাম এই পরিবারের প্রথম কন্যা সন্তান। ঠাকুমার খুব আদরের। ঠাকুমার কোলে বসে পুজোর আয়োজন করতে দেখেছি ঠাকুমাকে। আমার মায়ের উপর অগাধ ভরসা ছিল ঠাকুমার। দুজনেই উপোস করতেন, নিষ্ঠা ভরে আয়োজন করতেন। ঠাকুমা সারা বছর ধরে একটু একটু করে টাকা জমাতেন কালী পুজোর জন্য, যাতে কারো উপর চাপ না পড়ে। তখনকার দিনে তো অর্থনৈতিক অবস্থা কারো ভালো ছিল না, সবাই মধ্যবিত্ত। যা আয় হতো তা ব্যয়ও হয়ে যেত। সবার পরিবারই বড়, সামর্থ্য কম ছিল, কিন্তু নিষ্ঠা আন্তরিকতার অভাব ছিল না। ঠাকুমা নির্জলা উপবাস করতেন। ঠাকুমাকে নিজের হাতে আমি একশো আটটা জবা ফুলের মালা গাঁথতে দেখেছি, অপরাজিতার মালা, বেলপাতার মালা। তখনকার দিনে তো আর এত মালা কিনতে পাওয়া যেত না, স্বল্প আয়োজন, কারণ আর্থিক জোর নেই। মাকে সুন্দর করে ফল কেটে সাজিয়ে দিতেন, আবার ঠাকুরের ভোগ রাঁধতে বসতেন। লুচি, সুজি, পাঁচ রকমের ভাজা, পায়েস, সামর্থ্য অনুসারে যা পারা যায়। আবার ঢাকিও আসতো। ঢাকিরা পুজো শেষ হয়ে গেলে খিচুড়ি খাবে। সেই এক বড় হাঁড়ি ভর্তি খিচুড়ি মা রাঁধতেন, আবার একটা বড় করে পাঁচ মেশানো তরকারি। পুজো শেষ হতে হতে রাত একটা দুটো বেজে যেত। ছোটোবেলায় আমি আর জাগতে পারতাম না, আমি ঘুমিয়ে পড়তাম। পরদিন সকালে দাদাদের কাছে গল্প শুনতাম।
প্রতি বছর আমরা কালী পুজোর জন্য অপেক্ষা করতাম। ধীরে ধীরে আমরা বড় হতে লাগলাম। আমাদের জ্যাঠতুতো খুড়তুতো সব ভাই বোনেরা খুব মন দিয়ে পড়াশোনা করতাম। তখনকার দিনে মানুষের একটাই লক্ষ্য ছিল, পড়াশোনা করে বড় হওয়া। মধ্যবিত্তের একটাই স্বপ্ন ছিল যে যত পড়াশোনা করবে সে তত মাথা উঁচু করে দাঁড়াবে। তখন সবাই চাইতো আমার ছেলে যেন ডাক্তার ইঞ্জিনিয়ার হয়। মেয়েদের ক্ষেত্রেও আস্তে আস্তে চাকরির চাহিদা বাড়ছিল। এখনকার মতো না হলেও অনেক মেয়েই চাকরি করত, তবে বেশিরভাগ স্কুল টিচার বা কলেজে জয়েন করতে চাইতো। আমরাও আমাদের সাধ্যমতো পড়াশোনা করে দাঁড়াতে চেষ্টা করছিলাম। ধীরে ধীরে পরিবারের উন্নতি হতে লাগলো। ঠাকুমার বিশ্বাস, শ্যামা মায়ের কৃপায় আমাদের সব উন্নতি হচ্ছে। ঠাকুমা দাদুর বয়স হয়ে যাচ্ছিল, তারা সংসারের ছেলে মেয়ে নাতি নাতনির অনেক উন্নতি দেখে ইহলোকের মায়া কাটালেন। আমাদের কলকাতায় টালিগঞ্জের দিকে জমি কেনা হলো। ধীরে ধীরে বাড়ি করা শুরু হলো। আমাদের পুজো যথা নিয়মে চলতে লাগলো। দীপাবলিতে মায়ের আরাধনা আমাদের পারিবারিক অবশ্য কর্তব্য ছিল। আমার মা ঠাকুমার নির্দেশ অনুসারে সমস্ত নিয়ম কানুন মেনে কালীপুজো সমাধা করতেন। আমাদের বাড়িও সম্পন্ন হলো। আমাদের দুই জ্যাঠতুতো খুড়তুতো বোন এবং আমারও বিয়ে হয়ে গেল। যেখানেই বিয়ে হোক আমরা সবাই কালী পুজোর আগের দিন বাড়ি পৌঁছে যেতাম। দুই দাদারও বিয়ে হয়ে গেল। সদস্য সংখ্যা বেড়ে গিয়েছিল। পুজোতে লোকজনের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। পুজো মানেই একটা মহাযজ্ঞ, অনুষ্ঠানও অনেক বড় হয়ে গিয়েছিল। এমন সময় আমাদের বাড়িতে দুটি বড় দুর্ঘটনা ঘটল। বাড়ির দুই চালক, আমাদের দুই কাকা, এক বছর অন্তর করে মারা গেলেন। বয়সও হয়েছিল এবং অসুস্থ হয়েছিলেন। আমাদের বাড়ির ছন্দপতন ঘটল। আমার মা তাও পুজো ধরে রেখেছিলেন। আর্থিক অসুবিধা আর ছিল না, সবাই অবস্থাপন্ন, কিন্তু শক্ত করে রাশ ধরার লোকের অভাব ছিল। আমার মা একলাই কিছুটা ধরে রেখেছিলেন এবং ঠাকুমার কথা মতো সুদিনে যদি পুজো হয় তবে দুঃসময়ে কেন হবে না, সে কথা মেনেই পুজো চালিয়ে নিচ্ছিলেন। কিন্তু মায়েরও বয়স হয়ে গিয়েছিল, তিনিও চলে গেলেন সংসারের মায়া ত্যাগ করে।
আমাদের বাড়ির দুঃসময় এলো। লোকবল ছিল, অর্থবল ছিল, কিন্তু রাশ ধরার লোক ছিল না। তাই আমাদের পারিবারিক মিলন, দীপাবলির উৎসব, শ্যামা মায়ের পুজো বন্ধ হয়ে গেল। সবাই কষ্ট পেল, কিন্তু উদ্যোগ নেওয়ার লোকের খুব অভাব দেখা গেল। আমরা বোনেরা তার বাপের বাড়ি যাওয়ার উৎসাহ পেতাম না, মনটা ভারাক্রান্ত হয়ে থাকতো। এই করে করে দু বছর অতিক্রান্ত হয়ে গেছে। কিন্তু দুর্গাপুজো কেটে গেলেই আমাদের মন খারাপ হয়ে যায়। আমরা বোনেরা আর বাড়ি যাওয়ার উৎসাহ পাই না। মনের মধ্যে সব সময় একটা খারাপ লাগা থাকে। আমি কলকাতাতেই একটি আবাসনে থাকি। এক রাত্রিরে ঘুমিয়েছি। আমি বরাবরই একটু ঘুম কাতুরে, তাড়াতাড়ি শুয়ে পড়ি। ভোরবেলা এই সাড়ে চারটে হবে। আমার মনে হলো আমাকে কেউ ডাকছে বাইরে। আমি স্বপ্নের মধ্যেই দেখলাম। আমি ব্যালকনির দরজা খুলে বাইরে গেলাম। দেখলাম একটা ম্যাটাডোর দাঁড়িয়ে আছে, তার মধ্যে কালী মূর্তি। আমাদের বাড়িতে যেমন শ্যামাকালী পূজিত হন, ম্যাটাডোরে সেই রকমই এক কালী মূর্তি। ম্যাটাডোরের লোকগুলো আমাকে জিজ্ঞেস করছে, কাকিমা ঠাকুর কোথায় রাখবো? আমি স্বপ্নের মধ্যে হাত দিয়ে দেখিয়ে দিলাম আমাদের আবাসনে যেখানে পুজো হয় সেই জায়গাটা। ম্যাটাডোরওয়ালা গাড়ি নিয়ে সেখানে চলে গেল। আমি চমকে ঘুম ভেঙে উঠলাম। আমি বুঝতে পারলাম মিথ্যে আমি মন খারাপ করি। মা আমাকে স্বপ্ন দিয়ে গেলেন, সব জায়গার পুজোই এক। দুই দিন পরেই কালী পুজো। আমি মায়ের আদেশ বুঝতে পারলাম। উনি যেন আমাকে জানিয়ে দিয়ে গেলেন, তোর বাড়িতেই তো পুজো হচ্ছে। সত্যি তো, আমি যেখানে থাকি সেই জায়গাটাই তো আমার। আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি জোর হাত করে শ্যামা মায়ের উদ্দেশ্যে প্রণাম জানালাম।
ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে।